তার পবিত্র স্পর্শে মুছে যায় সমস্ত কলুষ। তিনি পতিতোদ্ধারিণী, পুণ্যদায়িনী দেবী গঙ্গা। আমাদের সনাতন ধর্মাচরণের সংস্কৃতিতে দেবী গঙ্গা আছেন বিশেষ স্থানে। পুজোর আশ্রনায় গঙ্গাজল আজও লাগে। মনে করা হয় গঙ্গাজলে সমস্ত অপবিত্র পবিত্রকে করে তুলতে পারে। এই যে বিশ্বাস, তার কারণ জানতে হলে আমাদের চোখ রাখতে হবে পৌরাণিক আখ্যানে। আসুন শুনে নেই সেই কাহিনী। সো বন্ধুরা, আমি সুকুমার বলতেছি। আজকের এই ভিডিও আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অবশ্যই আমার চ্যানেলে নতুন হন, তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আবার এরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আজকের এই একটা নতুন ভিডিও আপনাকে স্বাগত। সো আজকে আপনাদেরকে নমস্কার জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতেছি। যে কোনো শুভ কাজ আরম্ভেই একটু গঙ্গা জল ছিটিয়ে নেওয়াই আমাদের রীতি। আমাদের বিশ্বাস, তাতে সমস্ত কিছু শুদ্ধ হয়ে ও পূজার্চনার উপযোগী হয়ে ওঠে। গঙ্গা জলে শুদ্ধতার প্রতি এই বিশ্বাসের কারণেই ভক্তরা গঙ্গা স্নান করেন। মনে করা হয় বহু পুজো পাঠ ও মন্ত্রোচ্চারণ যে ফল লাভ করা যায়, সেই একই ফল লাভ করা যায় গঙ্গা স্নানে। এই যে বিশ্বাস, তার গোড়াটা কোথায় পৌরাণিক কাহিনীর ভিতরে আছে এর উত্তর। ঋগ্বেদ আছে গঙ্গার উল্লেখে। স্কন্দ পুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণেও আমরা দেবী গঙ্গাকে দেখতে পাই। আর মহাভারতেও দেবী গঙ্গার মর্ত্য আগমনের যে অনুযোগ্য আমরা পাই তা রাজা সাগরের কাহিনী। 60,000 সন্তানের জনক ছিলেন তিনি। একবার তিনি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন, কিন্তু ইন্দ্র সেই অশ্ব চুরি করে নেন। যখন রাজা সাগরের তার সন্তানদের অশ্বের খোঁজে পাঠান, 60,000 সন্তান তন্ন তন্ন করে খুঁজতে থাকেন অশ্বটিকে। একদিন তারা দেখতে পান মহর্ষি কপিলের আশ্রমে অশ্বটি রয়েছে। কপিল তখন ধ্যানমগ্ন। এদিকে অশ্বটিকে যে তাদের দরকার, সেই সঙ্গে মনে সন্দেহ জাগতে কপিল মুনি কি অশ্বটিকে চুরি করে এনে এখানে রেখেছে? সাত পাঁচ ভাবতে ভাবতেই তারা মুনির ধ্যান ভঙ্গ করলেন। আচমকা ধ্যান ভঙ্গ হওয়ার ভয়ানক ক্রুদ্ধ হলেন কপিল মুনি। আর তৎক্ষণাৎ অভিশাপ দিয়ে সাগর রাজার সন্তানদের ভস্ম করে দিলেন। পরলৌকিক ক্রিয়া না হওয়ার তারা এত হয়ে আবদ্ধ হয়ে থেকে গেলেন।
সগর রাজার উত্তপুরুষ ও ভগীরথ যখন এ কথা জানতে পারলেন তখন ভারী কষ্ট পেলেন তিনি। কি করে পূর্বপুরুষের মুক্তি হয় এই ভাবনা ভাবতে তিনি জানতে পারলেন দেবী গঙ্গাকে যদি মর্ত্যে আনা যায় তবে তিনি যা চাইছেন তা সম্ভব। ভগীরথ তখন ব্রহ্মার স্তব শুরু করলেন। তার স্তব সন্তুষ্ট হয়ে ব্রহ্মা জানান দেবী গঙ্গাকে মর্ত্যে প্রভাবিত হবে না। কিন্তু এহেন প্রস্তাবে ভারী অপমানিত বোধ করলেন স্বয়ং গঙ্গা। তিনি ঠিক করলেন গোটা মর্ত্যকে তার স্রোতে প্রবলিত করবেন। গঙ্গার এই ক্রোধ হেতু প্রলয় আসন্ন হয়ে উঠল। ভগীরথ তখন শরণ নিলেন দেবাদিদেব মহাদেবের। ভগীরথের বন্দনায় সন্তুষ্ট হয়ে মহাদেব তখন গঙ্গাকে ধারণ করলেন নিজের জটায়, আর তারপরেই সেই ধারণকে প্রভাবিত করলেন মর্ত্যে। সো বন্ধুরা নমস্কার, আজকের এই ভিডিওটা এইটুকুই ছিল। বাকি অংশটিকে এই জায়গায় দেওয়া হয় নাই, আর যথাসময় বা কোনো একদিন আপনাদের বাকি অংশটিকে শোনাই দেবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর অবশ্যই আমার এই চ্যানেলটা ভিডিওটা ভালো লাগলে তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আবারও এরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে কোনো একদিন আবার এইরকম পৌরাণিক বিষয় নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।